অনেকদিন আগের কথা, জঙ্গলের এক কুটির ঘরে বাস করত এক বুড়ি। বুড়ির ছেলে মেয়ে কেউ ছিল না, ছিল একটি চালাক ছাগল আর একটি হাঁসের খামার। বুড়ি যখন তার খামারের হাঁসের ডিম বাজারে বিক্রি করতে যেত, তখন বুড়ি তার চালাক ছাগলটিকে হাঁসের খামার পাহারা দেওয়ার জন্য রেখে যেত। এই চালাক ছাগলটির কারণে বুড়ির হাঁসের খামারে কখনো কোনো চোর আসতে পারত না। একদিন রাতের বেলা ওই গ্রামের কালো চোর এলো বুড়ির হাঁসের খামারে হাঁস চুরি করতে, আর দূর থেকে সেটা চালাক ছাগল ছানা দেখতে পেল। ওরে পাজি চোর, তোর কত বড় সাহস, তুই বুড়িমার খামারের হাঁস চুরি করতে এসেছিস? তবে রে, আমি তোকে এখনই দেখাচ্ছি মজা। এই বলে ছাগল চলে গেল চোরের কাছে, আর তার বড় বড় শিং দিয়ে দিল গুঁতো। চালাক ছাগলের শিংয়ের গুঁতো খেয়ে কালো চোরা এক দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। এভাবে চালাক ছাগল ছানাটি বুড়ির হাঁসের খামার রাত দিন পাহারা দিত। ওই জঙ্গলে বাস করত এক বোকা বাঘ আর এক চালাক শিয়াল। একদিন চালাক শিয়াল জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ সে দেখলো বোকা বাঘটি কি যেন ধরে খাচ্ছে।
আরে বাঘ মামা যে, তা বসে বসে এসব কি খাচ্ছ?
কি আর খাবো ভাগ্নে, কদিন আগে একটা শিকার ধরেছিলাম, সেই শিকারটাই খাচ্ছি। সকাল থেকে জঙ্গলে কত শিকার খুঁজলাম, কিন্তু একটা শিকারও পাইনি, তাই এই বাসি পচা শিকারটাই বসে বসে খাচ্ছি।
কি বলছো কি মামা, তুমি এত বড় একটা প্রাণী হয়ে এ কদিনের বাসি পচা শিকারটা খাচ্ছ? এটা যদি কেউ জানে তোমার কি মান সম্মান থাকবে বলো?
খিদের জ্বালা সহ্য করতে পারছি না ভাগ্নে, এখানে মান সম্মানের ভয় করে কি লাভ বল? যদি বেঁচেই না থাকি তাহলে মান সম্মান দিয়ে কি করব?
মামা তোমাকে একটা কথা বলি, আজ থেকে তুমি আমার সাথে থাকো, দেখবে তোমার কোনো শিকারের অভাব পড়বে না, আমি তোমাকে শিকার ম্যানেজ করে দিব।
হ্যাঁ হ্যাঁ ভাগ্নে, শুনেছি তোর মাথায় নাকি অনেক বুদ্ধি, সবাই তো তোকে পণ্ডিত বলে ডাকে। আচ্ছা ঠিক আছে, আজ থেকে আমি তোর সাথেই থাকবো। তা ভাগ্নে, খাবি নাকি এই বাসি শিকারটা?
ইহ ইহ ই, তুমি যখন বলছো দাও দেখি একটু খেয়ে কেমন লাগে, যদিও আমার পেটটা ভরা আছে।
আচ্ছা ঠিক আছে ভাগ্নে, এই নে, তাড়াতাড়ি খাওয়া শেষ কর। তা ভাগ্নে, শিকার তো খাওয়া শেষ হলো, এখন তো রাতের জন্য শিকার ধরতে হবে। তা কি বুদ্ধি করলি?
মামা বুদ্ধি একটা পেয়েছি। এ জঙ্গলে একটা বুড়ির ছোট্ট একটা কুটির ঘর আছে, ওই বুড়ির ছেলে মেয়ে কেউ নেই, শুধু আছে ওর একটা ছাগল ছানা
আর একটা হাঁসের খামার আছে। হ্যাঁ হ্যাঁ, ওই বুড়ির কথা তো আমি শুনেছি, কিন্তু ওই বুড়ির ছাগলটা নাকি অনেক চালাক, যে ওখানে হাঁস চুরি করতে যায় তাকে নাকি গুঁতো মেরে তার পেটটা ফুটো করে দেয়, আর সারাক্ষণ সেই হাঁসের খামারটা পাহারা দিতে থাকে, কাউকে নাকি ওখানে ঘেঁষতেই দেয় না।
হ্যাঁ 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 মামা, তুমি ঠিকই শুনেছ, তবে ওই চালাক ছাগল আমার বুদ্ধির সাথে পেরে উঠবে না। আমরা আজকেই যাব ওই বুড়ির হাঁসের খামার থেকে হাঁস চুরি করতে।
কি বলছিস কি? তোর কথা তো আমি কিচ্ছু বুঝতে পারছি না। পারবে না মানে?
আরে ধুর মামা, তোমাকে এত কিছু ভাবতে হবে না, তোমাকে যা বলেছি তুমি তাই করো। আজকে রাতে রেডি থেকো, দুজনে মিলে যাব ওই বুড়ির খামারে হাঁস চুরি করতে।
এরপর চালাক শিয়াল ও বোকা বাঘ রাত হওয়ার জন্য অপেক্ষা করতে লাগলো। এদিকে রাত হতেই বোকা বাঘ ও চালাক শিয়াল চলে গেল বুড়ির বাড়িতে।
মামা শোনো, আমি এখন যা বলি তা মন দিয়ে শোনো। তুমি এখন গিয়ে ওই ছাগলের সামনে দাঁড়িয়ে পড়বে। ওই ছাগল তোমাকে দেখে একটা দৌড়ানি দিবে, তুমিও দৌড়ে দৌড়ে পালিয়ে যাবে। আর সেই সুযোগে আমি গিয়ে ওই বুড়ির হাঁসের খামার থেকে হাঁস চুরি করব। তারপর গুহায় বসে দুজনে মিলে মজা করে খাবো।
বাহ শিয়াল ভাগ্নে, তোর তো দেখছি দারুণ বুদ্ধি। তোর এমন বুদ্ধি দেখে তো আমি অবাক হয়ে গেলাম। আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে আমার কাজ শুরু করে দিচ্ছি।
এই বলে বোকা বাঘ চলে গেল সেই চালাক ছাগল ছানার কাছে। এই বাঘ, তুই এসেছিস বুড়িমার হাঁসগুলো চুরি করতে, তাই না? তোর চুরি করা আমি বের করছি, দাঁড়া। এই বলে ছাগল তার লম্বা লম্বা শিং দিয়ে বাঘকে গুঁতোতে লাগলো।
ওরে বাবা, বাঁচাও বাঁচাও আমাকে! এই তো সুযোগ পেয়েছি, এই সুযোগে বুড়ির হাঁসের খামার থেকে কয়েকটা হাঁস চুরি করি।
এই বলে শিয়াল চলে গেল বুড়ির হাঁসের খামারে আর গিয়ে কয়েকটা হাঁস চুরি করে নিয়ে পালিয়ে গেল।
ই ই ই কেমন বোকা বানিয়ে কয়েকটা হাঁস আমি চুরি করে আনলাম। এখন এই হাঁসগুলো মজা করে খাই। ই ই ই ওই বোকা বাঘকে ওই হাঁসের ভাগ দিব না। ই ই ই আহ, হাঁসের মাংস খেতে কত সুস্বাদু, কি মজাটাই না লাগছে। আহ আহ, এমন মাংস কতদিন খাইনি।
কিরে শিয়াল ভাগ্নে, আমার হাঁসের ভাগ কোথায়? এখানে তো কোনো হাঁস দেখতে পাচ্ছি না।
আরে মামা, হাঁস তো চুরি করতেই পারিনি। যখনই ওই চালাক ছাগলটা তোমাকে গোতো দিয়ে জঙ্গলের অন্যদিকে নিয়ে গেছে, এরপর দেখি সেই বুড়ি লাঠি নিয়ে বের হয়ে এসেছে। বুড়ির অমন লাঠি দেখে কি সেখানে আর থাকা যায়? এক দৌড়ে পালিয়ে এসেছি, একটা হাঁসও চুরি করতে পারিনি।
কিন্তু বোকা বাঘ শিয়ালের কথা শুনে বুঝলোই না যে শিয়াল তাকে বোকা বানিয়েছে।
মামা চিন্তা করো না, আজকে চুরি করতে পারিনি তাতে কি হয়েছে, কাল রাতে আবার যাব চুরি করতে, দেখবে কাল রাতে ঠিকই চুরি করতে পারবো, চিন্তা করো না মামা।
এভাবেই সেই রাতটি কেটে গেল।